গাইস, তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি উপজেলা কিছু দরকারি কাজে। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে আমরা সবাই আছি, এখানে আছে আরাফাত, আনিকা, এখানে আছে নানু, অনামিকা, সবাই আছে। তো পরে আসছি আপনার সাথে। যে বাসে বেড়াতে আসছি সেই বাসে কত বড়ি হয়েছে গাছে। এই যে এখানে আমরা পারছি আর খাচ্ছি। এই যে কেরম খাইতে মজা, অনেক মজা। গাছটা কিন্তু খুব ছোট, তাও অনেক পরিমাণে প্রচুর বড়ি হয়েছে। এখন বড়ি আর এখানে বিট লবণ নিছে,
এই দেখে এই আঙ্গুল ফল আনছাম।
আঙ্গুল ফল। এই যে এক পাতিলা, আর যেমন কিন্তু বড়ি গাছের নিচে বসে আছে সবাই। এই যে চেয়ার নিয়ে এসেছি।